ssc 2026 ব্যাচের শিক্ষার্থী, 27 ব্যাচের শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমরা যে পরীক্ষাটা দিবা এসএসসি পরীক্ষা, এই পরীক্ষায় তোমাদের রেজাল্ট কেমন হতে পারে এটা যদি আমরা খেয়াল করি, 2025 সালের রেজাল্ট কেমন হয়েছিল, 68.45% পাশ করছিল, তার মানে 68 জন পাশ করছিল 100 জনের ভিতরে, আর 32 জনই ফেল করছিল। এর অর্থ 3 ভাগের 2 ভাগ স্টুডেন্ট পাশ করছে আর 1 ভাগ স্টুডেন্ট ফেল করছে, তার মানে প্রতি তিনজনে একজনে ফেল। ওকে, এবার যদি আমরা 24 সালের এসএসসি পরীক্ষার দিকে খেয়াল করি তাহলে সেখানে দেখব যে 83.04% পাশ করছিল, তার মানে 100%-এর ভিতরে এই 83% পাস, তার মানে 17 জন ফেল আর 83 জন পাস 100 জনের ভিতরে। এরপর যদি আমরা 23 সালের দিকে খেয়াল করি সেখানেও কিন্তু 80%, মানে 100-র ভিতরে 80 জন পাস, 20 জন ফেল। এই যে রেজাল্ট দুইটা দেখালাম 24 আর 23-এর, এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে ছিল। তখন কি হতো, ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া হতো, গ্রেস মার্কিং ছিল। তবে বর্তমানে কিন্তু গ্রেস মার্কিং নেই, যে তুমি 79 পাবা তোমাকে 80 তৈরি করে দেওয়া হবে, তুমি 32 পাবা তোমাকে 33 দিয়ে দেওয়া হবে। এই যে গ্রেস মার্কিং থাকতো আগে, এই যে সুবিধা কিন্তু এখন আর নাই। বর্তমানে কিন্তু যে শিক্ষা বোর্ডের যে শিক্ষামন্ত্রী আর কি, শিক্ষামন্ত্রী যে বলে দিয়েছে যে আমরা ইতিমধ্যে ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া থেকে বেরিয়ে আসতে পেরেছি। তার মানে আগে কিন্তু ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া হতো, তার মানে দেশবাসীর কাছে জানিয়ে দেওয়া হতো যে কত স্টুডেন্ট কত ভালো, আমাদের ছাত্রছাত্রীরা কত ভালো লেখাপড়া করে, এটা বোঝানো হতো। তার মানে এটা সরকারের একটা চাল ছিল। এখন বর্তমানে এসে অন্তর্বর্তী সরকারের আমলে কি হয়েছে, এই যে পরীক্ষাটা লিগ্যাল হয়েছে, খাতাটা দেখাও লিগ্যাল হয়েছে, সবকিছু লিগ্যাল হওয়ার ফলে দেখো পাস পার্সেন্ট চলে আসছে 68%। তার মানে এই যে 83% ছিল 24 সালে, সেখান থেকে চলে আসছে 68%, তার মানে 15% পাশের হার কমে গেছে। তো তোমাদের ক্ষেত্রেও কিন্তু ভিন্ন কিছু হবে বলে আশা করা যায় না, এরকম 70% 72%ই কিন্তু পাশের হার থাকবে তাই ধারণা করা যাচ্ছে। তো যারা এখনো শুরু করো নাই তারা অবশ্যই শুরু করে দাও, ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপরে হলে যেও, না গেলে কিন্তু তিনজনে একজন ফেল করছে যেমন 2025 সালে, 2026 সালেও কিন্তু এরকম ফেল করতে পারে, তার ভিতরে তুমি পড়ে গেলে কিন্তু বিপদ।